আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ময়মনসিংহের ভালুকায় দিপু হত্যাকাণ্ড। এই দিপু হত্যাকাণ্ডের বিষয়ে আমি এর আগেও কিন্তু একটা ভিডিও করেছি। দিপু হত্যাকাণ্ডটা এমন একটা হত্যাকাণ্ড, এটা যাচ্ছে না। একটা জলজ্যান্ত মানুষকে ডেকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে প্রথমে পিটায় মারল, তারপর তাকে গাছে ঝুলাইলো, তারপরে তাকে আগুন দিয়ে পুড়ায় মেরে ফেলাইল। আগুন দিয়ে পোড়ানোর আগে তার গায়ে কেরোসিন অথবা পেট্রোল জাতীয় কোনো জিনিস কিন্তু ঢেলে দেওয়া হয়েছিল। আমরা প্রথমে শুনলাম বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে, বিভিন্ন খবর টবরের মাধ্যমে শুনলাম যে এই দিপু তাকে ফ্যাক্টরির থেকে তাকে বের করে দেওয়া হয়েছে, তারপরে এই মব সৃষ্টি করে যারা এরা নিয়ে গেছে। কিন্তু এখন শুনছি বা একটা ভিডিও ক্লিপ আমাদের সামনে আসছে, আমার সামনে আসছে, এটা হচ্ছে পুলিশের কাছ থেকে এই মবকারীরা ধরে নিয়ে গেছে, পুলিশের কাছ থেকে মবকারীরা নিয়ে গেছে, নিয়ে তারা পিটাইছে। আমার প্রশ্ন যে পুলিশের কাছ থেকে মবকারীরা কিভাবে নেয়? পুলিশের উচিত ছিল এখানে দায়িত্ব নিয়ে তাদেরকে রেখে দেওয়া। কারণ শুধু দর্শক, আমি কিন্তু আর একটা কন্টেন্ট বানাইছিলাম পুলিশ হত্যাকাণ্ড বিষয়ে। পুলিশের হত্যাকাণ্ডের বিচারটা আমি সরকারের কাছে চাইছিলাম। 3224 জন পুলিশকে মারা হয়েছে, কারা মারিছে? এই হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত, কারণ আমাদের এই পুলিশ আমাদের দেশের নাগরিক, সেহেতু তারা বিচার চাইতে পারে। একটা হত্যাকাণ্ডের বিচার হবে না? এই ধরনের মন মানসিকতার কারণে বাংলাদেশে কিন্তু বিরাজনৈতিককরণের প্রক্রিয়া চলছে। একদল শাসক উঠে পড়ে লাগিছে রাজনৈতিক ব্যক্তিদের চিরতরে রাজনীতি বন্ধ করে দেওয়ার। আমি বলবো, যারা ক্ষমতায় আছেন ওনারা কেউ রাজনৈতিক ব্যক্তি নন, এরা সব এনজিও শাসিত সরকার।
আর পুলিশ আমাদের দেশের নাগরিক, তাদের হত্যাকাণ্ডের কেন ইন্ডেমনিটি হবে? তারা তো আমাদের কারোর ভাই, কারোর সন্তান, কারো আত্মীয়, তাদের বিচার হওয়া উচিত। সেই পুলিশ আমার সবথেকে মর্মান্তিক লাগিয়েছে, সিরাজগঞ্জে একটা মহিলা প্রেগনেন্ট একটা পুলিশকে যেভাবে হত্যা করা হয়েছে তাকে, এটা একটা মর্মান্তিক। সে বলেছিল যে ভাই আমার পেটে বাচ্চা, আমাকে ছেড়ে দেন, আমার সন্তানের জন্য হলেও আমাকে ছেড়ে দেন। একটা মহিলা পুলিশ কি অত সন্ত্রাসীদের বিরুদ্ধে কি লড়তে পারে? তো যাই হোক, এটা একটা মর্মান্তিক। আমি পুলিশের প্রতি সহানুভূতিশীল, কিন্তু পুলিশের এইরকম একটা কাজ করা কোনোভাবে উচিত হয়নি। তারা এই মবকারীদের হস্তান্তর করে দিছে। বাংলাদেশে যেভাবে এই ধরনের কাজগুলো হচ্ছে, আবার আজকে একটা নিউজই দেখলাম, চট্টগ্রামে বিগত 4 দিনে 5 হিন্দু বাড়িতে লুটপাট এবং লুটপাটের পরে অগ্নিসংযোগ করা হয়েছে। কি হচ্ছে দেশে? এগুলো কি দেখার কেউ নাই? বাংলাদেশে কি কোনো প্রশাসন নাই?
আলহামদুলিল্লাহ।
আমাদের ইউনূস সাহেব কী করছেন? 5টা হিন্দু বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। এগুলো দ্রুত একটা ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমি স্থানীয় জনগণকে বলবো যে আপনারা একটু সচেতন হন। আজকে ভারতে একদল উগ্র হিন্দুরা একজন মুসলমান, সে সম্ভবত ওই ফেরিওয়ালা, তার নাম জিজ্ঞেস করার পরে একদল উচ্ছৃঙ্খল লোকজন ভারত তার নাম জিজ্ঞেস করছে, সম্ভবত আমার যদি ভুল না হয় তাহলে এটা রাজস্থানের ঘটনা। তার নাম জিজ্ঞেস করছে, সে একটা এমন নাম বলেছে, তার নামটা মুসলমান নাম। বলার সাথে সাথে তার উপরে ঝাঁপাই পড়েছে, তাকে এমনভাবে মারপিট করেছে, মানে মায়ের চোটে সে মারাই গেছে। এইভাবে আজকে আপনারা মারবেন, কাল ভারত মারবে, কাল আর এক দেশ মারবে। এইভাবে আপনারা হিন্দুদের মারবেন আর অন্য দেশে হিন্দুরা মারবে মুসলমানদের। কেন এগুলো হবে? একজনের দেখা দেখি আরেকজন কেন করবে এগুলো? কারণ এই উগ্রবাদী শ্রেণীর লোক পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে। খ্রিস্টানদের ভিতরে উগ্র আছে, বৌদ্ধদের ভিতরে উগ্র আছে, তারপর আপনার হিন্দুদের ভিতরে উগ্র আছে, মুসলমানদের ভিতরে উগ্র আছে। সব ধর্মীয় লোকজনের উপরে ভিতরে একটা উগ্র শ্রেণীর থাকতে পারে। যেমন সুইডেনে একজন উগ্রপন্থী লোক, সে আমাদের পবিত্র কুরআন শরীফ পুড়াই দিয়েছে। তারপরে আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় পোল্যান্ডে অনেক উগ্রপন্থী লোকজন, তারা ভারতীয়দের পাইলে, ভারতীয় বলতে বাংলাদেশিও বোঝায়, এবং বাংলাদেশিদের পাইলে তাদেরকে তারা অনেক মারধর করেছে, অপমান করেছে, টাকা পয়সা কাটিয়ে নিয়ে ছেড়ে দিছে। কারণ বাংলাদেশ এবং ভারত রাশিয়ার পক্ষে ছিল, এই কারণে। এটা আছে উগ্র শ্রেণীর লোকের কাজ। আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, সেখানে একদল বৌদ্ধ ভিক্ষু ছিল, উগ্র বৌদ্ধ ভিক্ষু। তারা রোহিঙ্গাদের উপরে অমানবিক অত্যাচার করেছে, যেটা ভাষায় কল্পনা করার মতন নাই। তদ্রূপ ভারতের হিন্দু ধর্মের ভিতরেও একটা শ্রেণী আছে যারা উগ্র। আমি আর ওইটা বললাম না। আমাদের বাংলাদেশে যেমন আছে, ও দেশেও তেমন আছে। তাই আপনাদের বলছে, আপনারা শান্তিপূর্ণ বজায় রাখেন, দেশটাকে ধ্বংস করবেন না। আপনারা যুদ্ধ যুদ্ধ বলছেন, ভারতের চিকেন নেক বলছেন, চিকেন নেকের ধারে কাছেও যাইতে পারবে না, মাঝখানে আমাদের বাংলাদেশের ক্ষতি হবে। এই আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর কোনো দেশের কাছে কোনো কিছু চাইয়ে না পাইলে আমেরিকা সেই দেশে উগ্রপন্থীদের দিয়ে এই দেশটা ধ্বংস করে দেয়। আপনাদের জানা উচিত, এই আমেরিকা সেন্ট মার্টিন চাইছে। সেন্ট মার্টিন আমাদের কোনো সরকার দিতে চায়নি। সরকারও জনগণের রুশানালে পড়বে এই কারণে দিতে চায়নি, যার দরুন আমেরিকা ভিন্ন পথ অবলম্বন করেছে। আপনারা সতর্ক হয়ে যান, আমাদের দেশটাকে ধ্বংস করবেন না। আমাদের দেশটা যথেষ্ট ভালো, ছবির মতন একটা দেশ, আমাদের স্বপ্নের বাংলাদেশ, এটাকে আপনারা আর নষ্ট করবেন না, উগ্রপন্থাকে আশ্রয় দিবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।